নমস্কার, আমি প্রদীপ পাল, বাখরাহাট, দক্ষিণ 24 পরগনা বাখরাহাটে থাকি। বর্তমানে আমার বয়স 67 বছর। তা আমি 2022 সালের সেপ্টেম্বর মাসে আমার স্ত্রী হঠাৎ অসুস্থ হয়। কারণ হচ্ছে আর্থারাইটিস, হাঁটুতে প্রচণ্ড ব্যথা, কোমরে ব্যথা, সেই নিয়ে খুব আমি মানে অসুবিধায় পড়ে গিয়েছিলাম। আমি হোমিওপ্যাথিকে বহু পয়সা খরচা করেছি, অ্যালোপ্যাথিকের মাধ্যম দিয়ে প্রায় ধরুন 35,000 টাকা খরচ করার পর আমি কিন্তু কোনো দিশা পাচ্ছিলাম না। আমার এক বন্ধু সেই সময় মানে কি বলবো, আমাকে যে উপকারটা করেছেন, সেই সময় আমি এই ফিওনা একাডেমির সন্ধান পাই এবং আমার বাড়ি থেকে বহু দূরে এই ফিওনা একাডেমি, সেখানে আমি খুব কষ্ট করে আমার স্ত্রীকে নিয়ে এসেছিলাম। এনে আমার ফিওনা একাডেমির কর্ণধার ডক্টর সমীর কুমার ধাড়া, উনি আমাকে একটা মাধ্যমে বলেছিলেন যে জায়গাতে, যেটা কোনো রোগী নয়, মাত্র 15 দিনের মধ্যে আপনার স্ত্রীকে আমি সুস্থ করে দেব। তা আমি বিশ্বাস এবং অবিশ্বাসের মাধ্যমে এখানে এসে আমি দেখলাম 16 দিনের মাথায় আমার স্ত্রী কমপ্লিটলি 80% সুস্থ হলো। এবং সুস্থ হওয়ার পর আমার মনে একটা আশা জেগেছিল যে এই সুস্থতাটাকে আমি কতজনের মধ্যে শেয়ার করতে পারি। তো বর্তমানে এই দুটো বছরের মাধ্যমে আমি এর যে একটা এডুকেশান পার্ট, এপ একাডেমি এবং কানাডা পিপলস ইউনিভার্সিটির এই যে এডুকেশান পার্টটার মাধ্যম দিয়ে প্রায় 60 থেকে 65 জন মানে যুবক যুবতী এবং হাউসওয়াইফ, এদেরকে আমি এই নিউট্রিশন কোর্সের সন্ধান দিই। আমার ছেলেকেও নিউট্রিশন কোর্স পড়াই এবং আমি বর্তমানে খুবই সুস্থ আছি এবং যাদের আমরা নিয়ে এসেছি তারাও কিন্তু তাদের ফ্যামিলিতে আমি একটা আশা জাগাতে পেরেছি। একমাত্র শিক্ষা এবং একমাত্র যে কোম্পানি, এই যে Feonnaa Herbals, এই কোম্পানির মাধ্যম দিয়ে দেখছি দেশের প্রতিটা ঘরে ঘরে আমরা একটা সুস্থতার বার্তা পৌঁছে দিতে পারবো। এই জায়গায় আপনারা যদি কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার নাম্বার হচ্ছে 9831838203। নমস্কার।